আমি আপনাকেই বলতে চাই, আর ভিডিওর মাধ্যমে আমি সমাজের মধ্যে আমি একটা কথা ধরে ধরে রাখতে চাই। মেয়েরা যখন বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়ি চলে যায়, মা বাবা বিয়ে দেয় যাতে মেয়েটা সুখে শান্তিতে থাকে, জামাই ঘর করতে পারে, জামাই ভালো হয়, তার জন্য তো বিয়ে দেয়। সব মা বাবারও তো ইচ্ছে থাকে যে মেয়েটা সুখে থাকুক, শান্তিতে থাকুক, যে কোনো মা বাবার। তার কপালে কি লেখা আছে সেটা বলা যায় না, ঠিক না? আপনারাই বলেন, সমাজে যারা আছেন, কথাটা সমাজের মাঝখানে আমি তুলে ধরে রাখতে চাই। প্রতিটি মেয়ের কপালে কি লেখা আছে কেউ জানে না, কেউ বলতে পারে না, সেটা ভগবানের লেখা, ভগবানে কি দিয়েছে। একটা মেয়ে কখনো চায় না শ্বশুর বাড়ি ছেড়ে বাবার বাড়ি এসে পড়ে থাকতে, কোনো মেয়ে চাবে না, চাইবে না। কারণ ও চাইবে যে আমার মা বাবা বিয়ে দিয়েছে, আমি শ্বশুরবাড়ি থাকবো। তাকে পরিস্থিতি শ্বশুরবাড়ি মানুষগুলো বাধ্য করে নেয়। কারণ মেয়ে স্বামীর ঘরে সুখ আর শান্তি, সম্মান আর ভালোবাসা পাওয়ার জন্য মেয়েরা কত কিছু করতে পারে। সব মেয়ে সমান হয় না, তাও বলবো। এক মেয়েরা আছে, ওরা টাকা পয়সা, ঘর বাড়ি, ধন দৌলত চায় না, শুধু কি চায়? স্বামীর কাছে মানে সম্মান, ভালোবাসা, সুখ, এটাই তো চায়। কি এটাই তো চায় তো। কিন্তু কপালে জুটে না। কেন জুটে না? কারণ স্বামীও যদি স্বামীর মতো না হয়, শ্বশুরবাড়ির লোক যদি শ্বশুরবাড়ির মতো না হয়, মানুষত্ব যদি জ্ঞান না থাকে, তো একটা মেয়ে কি করে? ধৈর্য ধরতে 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 ও মা বাবাকে কিছু বলে না, অনেক অত্যাচার সহ্য করে যাচ্ছে, অনেক কিছু সহ্য করে যাচ্ছে। যখন ধৈর্য হারা হয়ে যায় তখন মা বাবাকে জানাতে বাধ্য, মা, আমার স্বামী আমাকে মারছে, মদ খেয়ে এসে আমাকে রাতে একটা দেড়টার সময় আমাকে মারছে, পিটছে, আমাকে ছয় দিন ধরে খাবার দিচ্ছে না। তখন মা বাবার মনে কি হয়, আর ওই মেয়েটার মনে কত ছলনা, কত মনের ব্যথা নিয়ে থাকে। তখন সমাজ কোথায় থাকে? আমাকে একটা বলো যে সমাজ তখন কোথায় থাকে? যখন একটা মেয়ে বাপের বাড়ি চলে আসলো, তখন সমাজে অনেক কিছু কথা বলে, এই দেখো দেখো এই মেয়েটা চলে এসেছে বাবার বাড়ি থেকে, কতদিন ধরে দেখছি ও শ্বশুর বাড়িতে যায় না, মনে হয় জামাই ছেড়ে চলে এসেছে, কী কারণে চলে এসেছে সেটাকে একবার আর একবার করে জিজ্ঞেস করো নাকি ওই মেয়েটাকে? না, কেউ জিজ্ঞেস করে না। ওই যে মেয়েটা যে এতদিন ছয় দিন না খেয়েছিল শ্বশুর বাড়ি, ওকে খাবার দেয়নি, ওকে অত্যাচার উপরে অত্যাচার করে যাচ্ছে, তখন কোথায় সমাজ ছিল? তখন একদানা কি ওকে খাওয়ার জুটলো? সমাজ দিয়েছিল? না, সমাজে তো দেই নেই, তখন তো সমাজ পাবে না। তাহলে কোনো কারণে যদি কোনো মেয়ে বাপের বাড়ি এসে চলে পড়ে থাকে, তখন কত গুণগান হয়, কত সমালোচনা হয়, এই মেয়েটি চলে এসেছে কি কারণ? মনে কর মেয়ের দোষ। আরে মেয়ের দোষ সবসময় কি থাকে? ছেলেরা কি দোষ থাকে না? এরা কি সহ্য করবে? যদি মদ খেয়ে এসে রাত্রে যদি ও মেয়েটাকে যদি অত্যাচার করে, গালিগালাজ করে, মারপিট করে, শ্বশুরবাড়ির লোক, শ্বশুর শাশুড়ি সবাই লোক তাকিয়ে আছে যে ওর ছেলে ওর বউকে পিটছে, কোনো সমাধান করছে না, তাহলে ওই একটি মেয়ে যখন ওর সাপোর্টে কেউ থাকে না, তখন অসহায় হয়ে ওই মেয়েটি বাপের বাড়ি চলে এসে বাধ্য। কি আপনারাই বলেন, কি করবে মেয়েটা? বাপের বাড়ি আসবে না তো কার বাড়িতে যাবে? সমাজের কাছে গিয়ে কোনো লাভ হবে? কোন আসে না, কখনই আসে না। মানে আমি নিজে বলছি, আমার নিজেরই দুঃখ হচ্ছে, কারণ আমিও তো একটি মেয়ে। জন্যই বলি, কোনো মানুষ ভাবে যদি থাকে, যদি সামনে গিয়ে ওকে সাপোর্ট করতে যদি না পারো, সমালোচনা করতে যাবেন না, তে আপনারই ক্ষতি। ভগবানে তো আপনাদেরকে তো ছেলে মেয়ে দিয়েছে, দিয়েছে কি তো? একটা হোক, দুটা হোক, তিনটা হোক, ছেলে মেয়ে তো আছেই সবার ঘরে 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 ঘরে। আজকে যদি একটা মেয়ের বদনাম যদি এইভাবে ছলনা করতে থাকো সমাজের মাঝখানে, তো ওই মেয়েটি তখন কোথায় যাবে? বাপের বাড়ি চলে এসলো, শ্বশুর বাড়ির অত্যাচার সহ্য করে, এখন বাপের বাড়ি এসে যদি ও শান্তি না পায় সমাজের কারণে, তো ওই মেয়েটি কি করবে? সব মেয়ে তো সমান হয় না, অনেক মেয়েরা ধৈর্য থাকে, অনেক মেয়েরা ধৈর্য কম থাকে, কিছু অঘটন ঘটে সমাজের কারণে, অমুক তমুকের কথা শুনতে শুনতে একটা মেয়ের ডিভোর্স হয়ে গেল, সেটা নিয়েই অনেক সমালোচনা। কী কারণে ডিভোর্স হলো সেটা আপনারা কেউ জানতে চান না, যে কোনো কারণে তো সমাজে তো মানে এটা বুঝতে ছিল না, মেয়েটা তো অন্তত কষ্ট পেয়ে ধৈর্য হারা হয়ে একটা স্বামীকে ছাড়তে বাধ্য হল। একটি বউ স্বামীর ঘর ছেড়ে আসতে চায়? কখনোই না। যদি ও শুধু ভালোবাসা আর সম্মান যদি পেয়ে থাকে না, কুড়ের ঘরেই থাকতে একটা মেয়ে ভালো পায়। আমি বলি, এরকম সমালোচনা করবে না। কার কপালে কি লেখা আছে কেউ বুঝতে পারে না। আপনিই বলেন আর আপনারাই বলেন সমাজরা, কি আমি সত্যি কথা বলছি, ঠিক কথা বলছি না আমার ভুল হচ্ছে? যদি আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমি সেটা মনে করি, এরকম সমালোচনা বন্ধ করো, কেউ কিছু লাভ হয় না। যদি ওর পাশে গিয়ে যদি দাঁড়াতে না পারো তাহলে সমালোচনা করতে যাবেন না। যদি যে ডিভোর্স হয়ে গেল ওর যদি আরেকটা বিয়ে হয়ে যায়, তা নিয়েও আপনারা প্রবলেম থাকে। কেন থাকে? আপনারা কি পুরো দায়িত্ব ওর লাইফের নেবেন? পুরা জীবনের দায়িত্বটা নেবেন? কেউ তো নেবেন না। আজকে ওর মা বাবা যদি যতদিন আছে ও মেয়েটাকে দেখে নেবে, পরবর্তী কি হবে? আবারও তো চিন্তা থাকে যে না, আর হয়তো যদি আরেকটা কপালে যদি স্বামী ভালো হয় তাহলে বিয়ে দিয়ে দিই, বিয়ে দিয়ে দিল, তাও প্রবলেম সমাজ।
এই মেয়েটি বিয়ে করে নিয়েছে, আরে বিয়ে করেছে তো কি হয়েছে, কি হয়েছে? আপনারা কোনো প্রবলেম হচ্ছে নাকি? না আপনারা এসে ওকে ও ক্ষতি করছে? আপনারা কোনো তো ক্ষতি করছে না। আর আপনারাও তো ওদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন না, সাপোর্ট করছেন না, তাহলে কেন কথা বলেন? সমাজ কেন এরকম করছে? মানুষ অনেক আছে যে সমাজ ভয় পেয়ে পেয়ে অনেক কিছু করতে পারছে না, সামনে যেতে পারছে না। সমাজ কি বলবে? আমি তো সবাই এটাকেই বলবো, সমাজকে ভয় পাবে না। যদি নিজে ঠিক থাকো, নিজে যদি সৎ হয়ে থাকো, তাহলে আগে বাড়ো, পিছনে ফিরে তাকাবে না, কে কি বলছে সেটা দেখবে না। তোমার মনের উপরে যদি বিশ্বাস থাকে, ভগবানের কাছে যদি বিশ্বাস থাকে, তাহলে সামনের দিকে এগিয়ে চলো। আমি সেটাই বলবো, সব মেয়েদেরকে বলবো। সমাজ কি বলছে, সমাজ কখনোই আসে না, দুঃখের সময় পাবে না, দুঃখের সময় ঠিক পাবে, কিন্তু দুঃখের সময় কাউকে পাবে না, চোখের জল পড়বে। এই যে একটা মেয়ে শ্বশুর বাড়ি অত্যাচার সহ্য করেছে, ওর মার খেয়েছে, ছয় দিন খাবার দেয়নি, সাত দিন খাবার দেয়নি, তখন সমাজ কোথায় ছিল? কোথায় ছিল সমাজ? একটা কথাই বলবো যে সব মেয়েদেরকে বলবো, পিছনে ফিরে তাকাবে না। তোমার যদি আত্মবিশ্বাস থাকে, তোমার উপরে যদি কনফিডেন্স থাকে যে তুমি ঠিক কাজ করছো, তাহলে এগিয়ে বেরো, পিছনে একদম তাকাবে না, কে কি বলছে সেটা কান দেবে না। আর আপনাদেরকেই বলছি, এরকম সমাজ থাকা কোনো দরকার নেই না। কে যদি তুমি সাহায্য করতে না পারো, এরকম মানে সমালোচনা করে করে এই মেয়েটাকে আরও নরম করবেন, এমনিতেই নরম। যদি সাপোর্ট করতে না পারো, সাহায্য করতে না পারো, সমালোচনা করবে না। আপনাদের কাছে এটাই অনুরোধ। কোনো মেয়ে চায় না যে স্বামীর ঘর ছেড়ে ডিভোর্স দিতে আর বাপের বাড়ি এসে চলে থাকতে, কোনো মেয়ে চায় না। সব মেয়েরা স্বপ্ন অনেক সুন্দর সংসার করতে চায়, সব মেয়েরাই সব মেয়েরাই চায় সুন্দর সংসার গড়ে তুলে রাখার জন্য। যদি এখানে যদি শ্বশুর বাড়ি যদি আদর সম্মান যদি না পায়, যে স্বামীকে বিয়ে করেছে ওই স্বামীর কাছ থেকে যদি আদর সম্মান মান সম্মান যদি কিছু না পায়, তাহলে কার ঘরে থাকবে, কার ঘরে নিয়ে সংসার করবে বলেন তো আপনারা? কার ঘর নিয়ে সংসার করবে? যদি স্বামীর মতো না হয় তাহলে ওই মেয়েটি কাকে নিয়ে সংসার করবে, কাকে নিয়ে সংসার করবে? চলে আসতে বাধ্য হবে। কোনো মেয়ে যদি ডিভোর্স হয়ে যায়, বিয়ে হয়ে যায়, হতে দাও, সেটা নিয়ে খুশি হোক, ভালো ভালো বলো, বাহ, এখন যদি সুখে থাকে এটাই শান্তি। মেয়েটা অনেক কষ্ট করেছে, ও সুখে থাক। মেয়ের উপরে অত্যাচার করবে না, বিনা কারণে কোনো কোনো খারাপ জিনিস উঠাবে না। ও মেয়েটা আগে দেখো, ওর মেয়ের ভিতরে অনেক কষ্ট, জ্বালা যন্ত্রণা পড়ে রয়েছে। যদি সামনে গিয়ে যদি সাপোর্ট করতে না পারো, সাহায্য করতে না পারো, তাহলে সমালোচনা করবে না। আপনাদেরও ছেলে মেয়ে আছে, আজকে ওই মেয়েটা যদি ওর এরকম মেয়েদেরকে নিয়ে যদি সমালোচনা করো, তাহলে আপনারা পরিবারে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে আপনারা কি করবেন বলেন তো? তখন আপনারা কি করবেন? ছেলে যদি ডিভোর্স হয়ে যায়, হ্যাঁ ছেলের তো ডিভোর্স হয়ে গেছে, কিছু না, একটা বাচ্চা আছে, ও বাচ্চাকে কি করে দেখবে? ও তো মা মরে গেছে বা মা ছেড়ে চলে গেছে, কি কারণে চলে গেল সেটা কেউ দেখবে না। চলে গেল, বাস চলে গেল, সেটাই সবাই দেখবে। কেন চলে গেল, কি কারণে চলে গেল, সেটা কেউ দেখবে না। ছেলে বিয়ে করে না, আরেকটা বিয়ে করে না, ও বাচ্চা আছে তো, ভবিষ্যৎ বাচ্চাটাকে কে দেখবে? আর একটা বিয়ে করে না বাবা। আর মেয়েরা যদি আর একটা বিয়ে করে নেয়, এই বিয়ে করে নিয়েছে, একটা করেছে যে জায়গাত আরও কি অন্যরা কি লাগিয়ে দিবে, ও তিনটা বিয়ে করে নিয়েছে, ও চারটা বিয়ে করে নিয়েছে। আরে, এ কী সমাজ? একটা মানুষকে শান্তিতে থাকার জন্য সান্ত্বনা দাও। পাশে যদি দাঁড়াতে না পারো, তাহলে এইসব সমালোচনা করার দরকার নেই। আর আমি প্রতিটি মেয়েকেই বলবো, নিজের আত্মবিশ্বাস যদি থাকে, নিজের উপরে যদি কনফিডেন্স থাকে, নিজের উপরে যদি বিশ্বাস নিয়ে চলো যে আমি সৎ, আমি এই কাজটা করছি, আমার ভালো হবে, তোমরা এগিয়ে যাও। পিছনে তাকাবে না, একদম তাকাবে না। কে কি বলছে সেটা নিয়ে একদম তাকাবে না। মানে সমাজের কাছে তুলতে বাধ্য হলাম, কারণ অনেক দেখেছি, অনেক পরিস্থিতি আমিও দেখেছি, অনেক মেয়েরাকে দেখেছি। তার জন্য আমি এই ভিডিওর মাধ্যমে আমি সমাজের কাছে একটাই অনুরোধ করব, এরকম মেয়েদেরকে নিয়ে কোনো সমালোচনা করবে না। কি ওর ভিতরে দেখবে, ওর জ্বালা যন্ত্রণাটা দেখবে, ও কত কষ্ট পেয়ে এসেছে। এটা বিনা কারণে কেউ কোনো বাপের বাড়ি এসে পড়ে থাকে না। কারণে মেয়ে দুবারা বিয়ে করে না। ছেলে যদি বিয়ে করে সেটা ঠিক, আর মেয়ে যদি বিয়ে করে এটা ভুল, সেটা কী রকম নিয়ম? ওরও তো জীবন আছে, ওরও তো হাসি খুশি থাকার একটা স্থান লাগে না? ভুল হলে থাকি তো ক্ষমা করবেন। আর আমি যদি মনে করেন, যদি আপনার কাছে আমি সব কিছু ছেড়ে দিলাম, যদি আমি এই কথাগুলো সুন্দর বলেছি, ঠিক বলেছি, তাহলে আমাকে কি বলবো, ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানতে দেবেন। কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।